বন্ধুরা, এটা এমন একটি মিশ্রণ যেটা তোমরা বানিয়ে নিলে রান্নাঘর থেকে বাথরুম এমনকি তোমাদের ডাইনিং টেবিল সব কিছু হয়ে যাবে নতুনের মতো ঝকঝকে। রান্না করার পর আমাদের যে গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়, সামান্য পরিমাণ এই মিশ্রণটা তোমরা দিয়ে দাও বা স্প্রে করে দাও, তারপর কাপড় দিয়ে শুধু মুছে নাও। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে, কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজনই নেই। দেখতে পাচ্ছ গ্যাসের ওভেনটা কিন্তু আমরা কোনো রকম জল টল কিচ্ছু দিয়ে মুছলাম না, শুধু একটু মিশ্রণটা দিলাম, কাপড় দিয়ে মুছে নিলাম, পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। তাছাড়াও আমাদের ফ্রিজটা দেখতে পাচ্ছ কি পরিমাণে নোংরা, ফ্রিজের মধ্যেও সামান্য একটুখানি মিশ্রণ আমি এইভাবে ঢেলে দিচ্ছি। বাচ্চা কাচ্চারা অনেক সময় দেখা যায় খাবারের হাতে ফ্রিজটা ধরে, এর ফলে নোংরাগুলো লেগে যায়। এই মিশ্রণটা একটুখানি দিয়ে দেব, তারপর কোনো শুকনো কাপড় দিয়ে শুধু একটু মুছে নেব। দেখো ফ্রিজটা কিন্তু একেবারে নোংরা উঠে গেছে, পরিষ্কার চকচকে নতুনের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। এই মিশ্রণটা তৈরি করতে আমাদের কিন্তু মাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবো, অনেকটা টাকার কোনো প্রয়োজনই পড়বে না। আমাদের বাড়িতে এরকম অনেক কৌটোকাঠি থাকে যেগুলো মধ্যে একেবারে নোংরা পুরু হয়ে জমে যায়, তার মধ্যেই দেখো আমি একটুখানি স্প্রে করে দিলাম, এবার কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কোনো রকম কোনো কিছু ঘষা মাজার প্রয়োজনই নেই, কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যেটা সাদা সাদা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু রং উঠে গেছে বলে তাই ওরকম মনে হচ্ছে। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটোগুলো থাকে যার মধ্যে অনেক নোংরা জমে যায়, এর মধ্যেও আমি একটু এই মিশ্রণ দিয়ে দিচ্ছি, তারপর কাপড় দিয়ে মুছে নিচ্ছি। জাস্ট এক সেকেন্ডও সময় লাগবে না, পুরো নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তাছাড়াও তোমরা তো এই ধরনের রান্নাঘরের কৌটোকাঠি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে। আমাদের রান্নাঘরে যে বা মিট কেসগুলো থাকে না, দেখো এর মধ্যে খাবারের দাগ, তেল মশলা লেগে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। এই মিশ্রণটাই তোমরা একটু এইভাবে একটু স্প্রে করে দেবে। এই যে মিট কেস হোক, তোমাদের কাচের জিনিসেও কিন্তু তোমরা বা কাঠের আসবাবপত্রের মধ্যে মিশ্রণটা দিয়ে পরিষ্কার করতে পারো। এরপর একটি কাপড় দিয়ে আমি আলতো করে মুছে নিচ্ছি। দেখো আলতো করে মুছে নিলেই কিন্তু সেকেন্ডের মধ্যেই পরিষ্কার হয়ে যাচ্ছে আমার এই মিট কেসটা। তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে মিশ্রণটা তৈরি করে রান্নাঘরের সব জিনিসকে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারো। তাছাড়াও আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এই ধরনের আয়নাগুলো থাকে, আয়নার মধ্যে জলের দাগ লেগে লেগে যায়, ছিটছিট হয়ে যায়, আয়নাটা ধীরে ধীরে আবছা হয়ে যায়। আয়নার মধ্যেও আমি এই সামান্য পরিমাণ মিশ্রণটা দিয়ে একটি কাপড় দিয়ে আয়নাটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখো আয়নাটা মুছে নেওয়ার পর দেখতে পাচ্ছ কোনো রকম দাগ ছোপ নেই, একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। তাই এই মিশ্রণটা আমরা কিভাবে তৈরি করব, কি দিয়ে তৈরি করব, এবার তাহলে চলো দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনিগার। এখানে আমি ভিনিগার নিয়ে নেব 3 চামচ পরিমাণ। ভিনিগারের পরিবর্তে তোমরা এখানে লেবুর রসও দিতে পারো, কিন্তু লেবুর রস দিলে অবশ্যই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিয়ে দিও, তাহলে কিন্তু স্প্রে বোতলের মধ্যে কোনো রকম দানা থাকলে বের হবে না, ঠিকঠাক অসুবিধা হবে।
সেই সঙ্গে এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি বাসন মাজার যে ডিশওয়াশ থাকে সেটা আমি 2 চামচ পরিমাণ দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কিন্তু দিয়ে দিতে পারো আমাদের বাড়িতে যে শ্যাম্পু থাকে সামান্য একটু পরিমাণ শ্যাম্পু। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাওয়ার সোডা, এটা প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে থাকে। আর দেখো এর দামটাও কিন্তু কম, যে কোনো মুদিখানার দোকানেই তোমরা পেয়ে যাবে। এখানে আমি 1.5 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে একটি রিয়াকশান শুরু হবে, ঝাঁঝ তৈরি হয়ে যাবে। দেখো কতটা ফেনা তৈরি হচ্ছে। এবার কি করব, বেকিং সোডাটা দিয়েও খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছু সময় রেখে দিলেই কিন্তু এর যে ঝাঁঝটা আছে সেই ঝাঁঝটা কমে যাবে। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ গ্লাস পরিমাণ জল দিয়েও আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও একটি জিনিস দেব যেটা আমাদের জিনিসপত্র পরিষ্কার করতে দারুণ কার্যকারী। এখানে আমি 1 চামচ পরিমাণ হোয়াইট কালারের টুথপেস্ট দিচ্ছি। টুথপেস্ট কিন্তু যে কোনো নোংরা দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে বেকিং সোডা আর হোয়াইট ভিনিগার দেওয়ার কারণে মিশ্রণটা কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যেও তোমরা ভরে নিতে পারো, বা নর্মাল যদি স্প্রে বোতল না থাকে যে কোনো জলের বোতলের মধ্যে ভরে ঢাকনাটা ছিদ্র করে নেবে, তাহলেও তোমরা ব্যবহার করতে পারবে। আমি এই ধরনের একটি বোতল নিলাম আর একটি স্প্রে বোতলের মধ্যে পুরোটা মিশ্রণ আমি ঢেলে নিলাম। দেখো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা এই ধরনের লিকুইডটা তৈরি করে নিতে পারি। আর এই ধরনের লিকুইডটা তৈরি করতে অনেকটা টাকাও খরচা হয় না। দেখো আমি সবার প্রথমে আমাদের যে রান্নাঘরের স্ল্যাব থাকে, তা আমরা মাছ মাংস অনেক সময় ধুয়ে থাকি, কেটে থাকি, দাগ লেগে যায়, এর মধ্যে যদি একটু স্প্রে করে নিই তাহলে মাছির উৎপাতও কিন্তু কমে যাবে। তারপর একেবারে আমার স্ল্যাবটা নতুনের মতো ঝকঝক চকচকে হয়ে যাবে। তোমরা ডাইনিং টেবিলও কিন্তু এটা দিয়ে মুছে নিতে পারো, একেবারে নতুনের মতো চকচকে হবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো তোমাদের বন্ধুদের।